Good morning everyone, আজকে সানডেতে সকালবেলা আমি এখন চা নিয়ে বসে পড়েছি। আর এখন দেখো আমার চান টান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, মিষ্টি এই ঘরে চলে এসেছে। আর মিষ্টির বাবাও আজকে মিষ্টির সাথে চলে এসেছে। আজকে আর বেশিক্ষণ ঘুমোয়নি, এখন ওই 8:30 মতো বাজে। মিষ্টির জন্য করবো হচ্ছে মিছরি জল। তো এখান থেকে মিছরির ডিপেটা বার করে নিচ্ছি, নিয়ে এখন ওর জন্য একটুখানি মিছরি দিয়ে মিছরি জল বানিয়ে নেব। তারপরে ওর বাবাকে করে দেবো হচ্ছে চা। আর এই মিছরি ডিপে একদিন মিষ্টিকে একটুখানি সামান্য একটুখানি মিছরি দিয়েছিলাম খেতে, ও তারপর থেকেই মিছরি ডিপে দেখলেই ও আমার পিছনে পিছনে আসবে আর মিছরি চাইবে। তো মানে এমনভাবে চাইবে, মানে বুঝতে তুমি পারবে যে ওর মিছরিটাই খেতে চাইছে। যেই একটা দানা দিয়ে দেবো একটুখানি, অমনিও চলে যাবে। তো এখন দেখো মিছরি জলটা ফোটাচ্ছি আর ও চাইতে এসেছে, দেখো গালে আছে, তো ও খেয়ে নিল। আর এখানে দেখো আমি ওর ঝোল বানাবো, তো প্রেশার কুকারটা নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ও কী করলো, এটা নেবে বলে বসে মানে টানাটানি করছিলো, তার জন্য এটা খুলে ওকে দিয়ে দিয়েছি। ও এখন এটা নিয়ে একটু খেলা করুক, ততক্ষণ আমি ঝোলটা কড়াই নাড়াচাড়া করে নিয়ে জল ঢালবো। তারপরে লাস্টে তো ওটা লাগবে, এটা তো এখন লাগবে না, তাই জন্য ওকে একটু খেলতে দিলাম, নাহলে আবার কান্না শুরু করে দেবে। এখন আবার কিছু বায়না করলে না হাতের সামনে দিলে একটু কান্না করে, আর এমনভাবে কাঁদবে যেন ওকে কেউ মেরেছে, এত জোরে জোরে চিৎকার করে। আর আজকে মিষ্টির মাছের ঝোল রান্না করব, আর করব হচ্ছে আমাদের জন্য মাংসের তরকারি। তো সবটাই রুদ্র আনতে যাবে, তো ও এখন পটি করতে গেছে আর কি, তাই জন্য ভাবলাম আমি ঝোলটা করে নিই, আলুটা ভেজে নিই, মাংসের রান্নার জোগাড়টা অন্তত করে রাখি। তারপরে ও মাছ মাংস নিয়ে এলে মিষ্টির জন্য মাছের ঝোল করে দেবো, মানে ঝোলটা করে রাখবো, মাছটা দিয়ে ফুটিয়ে নেবো ভেজে নিয়ে। আর এখানে দেখো মাংসের জন্য আলু, পেঁয়াজ, টমেটো কেটে রেখেছি, আদা রসুনও কাটা হয়ে গেছে, ভেজানো আছে। এই যে দেখো ওখানে প্রথমে আমি একটু পাঁচ ফোড়ন দিলাম, তারপরে আলু পেঁপেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু নুন একটু হলুদ দিয়ে একটু জিরের গুঁড়ো একটু আদা মানে গ্রেট করে দিয়ে ওর ঝোলটা আমি প্রতিদিন এভাবেই করে নিই। ওর ঝোলটা প্রেশার কুকারে বসাতে দিয়ে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পর এখানে দেখো এখন মাংসের আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। কালকের লুচি ভাজার একটু তেল আছে, তো সেই তেলেই ভাবছি আলুগুলোকে ভেজে নিই। তো আলুগুলো ভেজে নেওয়ার পরে ওর মাছটা ভাজবো, মিষ্টির মাছটা ভাজবো। তবে মাছ আজকে একটু বেলা হয়ে গেছিলো যেতে, তার জন্য সেরকম ভালো পাইনি। তবে একটা নাকি খুব জ্যান্ত মাছ ছিল, সেটাকেই বললাম, বললো একটু বড়। আমি বললাম বড় তো কী হয়েছে, ওর জন্য একটা আনবে, মানে 5 পিস করে আনবে আর কি। ও আজকে একটা খাবে, বাদ বাকি 4টে যেটা থাকবে আমরা কালকে ঝাল করে খেয়ে নেব।
তো সেই জন্য সেই মতো এই মাছটা নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে রুই মাছ, ছোটো রুইগুলো হয় সেইগুলোই। তো এই যে দেখো এখন আমি আলুটাকে ভেজে নেওয়ার পরে মাছটা কিন্তু ভেজে নিয়ে ওর মতো মানে ঝোল এক পিস মাছ তুলে ওর ঝোলটাকে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু মাংসটা কষিয়ে নেব। আর এই যে মাছটা ধুয়ে দিয়ে গেছে ওর মা, তো মাছটা ধুয়ে দেওয়ার পর আমি দেখো মাছগুলোকে এখন কড়াতে ভাজার জন্য ছেড়ে দিয়েছি। আর এই সময়টা ওর মা একটু মাংসটা ধুচ্ছিল, তার আগে বাটনাটা করে দিয়েছিল, কারণ বাটনা বাটতে আমার একদমই ভালো লাগে না। তো যে কোনো তেন উপায়ে আমি বাটনাটা ওর মাকে দিয়েই বাটিয়ে নিই, তবে মাঝে সাঝে যখন থাকে না ঘরে তখন তো আমাকেই বাটতে হয়। তো যাই হোক দেখো মাছগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটাকে এখন ভেজে নিচ্ছি। মাংসটা এমনি নর্মাল রান্না করব, কোনো রকম মাখিয়ে টাখিয়ে রাখছি না। আজকেও 1 কেজি মাংস নেওয়া হয়েছে, দুবেলা যাতে ভালোভাবে খাওয়া যায় সেই জন্যই। আর এখানে দেখো মিষ্টি এক পিস মাছ দিয়ে ভালো করে ঝোলটাকে আরেকবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়, মাছের গুণাগুণটা ঝোলের মধ্যে ঢুকে যায়। তারপরে দেখো এখানে মাংসটাকে ভালো মতো করে এখন কষিয়ে নেব, প্রায় 15-20 মিনিটের মতো কষাবো। তারপরে আলু টালু দিয়ে এটাকেও প্রেশার কুকারে বসিয়ে দেবো। যেহেতু প্রেশার কুকার বার করেছি, প্রেশার কুকার মাজতেই হবে, তাই জন্য মাংসের ঝোলটাও ওতে বসিয়ে দেবো, যাতে গ্যাসটাও বাঁচবে আর তাড়াতাড়ি আমার রান্নাটাও হয়ে যাবে। এরপরে আবার মিষ্টিকে খাওয়ানো আছে, ঘুম পাড়ানো আছে, অনেক কাজ আছে। মানে রবিবারটা বেলায় রান্না হলে কি হবে, সকালে হয়তো একটু ঘুমোতে পারি, কিন্তু এই কাজগুলোর জন্য মিষ্টিকে সময় দিতে একদমই পারি না। তো দেখো প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু মাছগুলোকে ভেজে টিফিন বক্সে রেখে দিয়েছি, এটাকে এঁটে রাখবো, ঠান্ডা হয়ে গেলে কালকে এটাই রান্না হবে। তো এই যে দেখো এটা হচ্ছে সকালের তরকারির জন্য তুলে রেখেছি, মাংসের তরকারি। আর ওইদিকে চুবড়ি চাপা দেখতে পেলে ওটা হচ্ছে বিকালের। আর এটা দেখো এই যে মিষ্টির ঝোলটা, সবজিগুলো নেবো শুধু আর এই মাছটা নেবো, আর অল্প একটুখানি ঝোল নেবো, নিয়ে ভালো করে ভাতটা চটিয়ে ওকে খাইয়ে দেবো। তবে মাছের মধ্যে প্রচুর কাঁটা, তবে মিষ্টি খেতে খেতে না খুবই অসুবিধা হচ্ছিলো, আমারও বাঁচতে অসুবিধা হচ্ছিলো। তাই জন্য আমি ঠিক করেছি যে মাছ খাবে না খাবে না, ডিম খাবে তাও ভালো, তবে এই মাছ আর জীবনে ওকে খাওয়াবো না, কারণ এত কাঁটা বেছে আমি মানে আমারও ভুল হয়ে যেতে পারে, ফট করে কাঁটা আটকে গেলে আর কি মেয়েটার খুবই সমস্যা হয়ে যাবে, তো তাই জন্যই। খাওয়া দাওয়া করার পরে মিষ্টিকে চান করে দিয়েছিলাম। চান করার পরে দেখো ওর বাবা এখানে ওকে কত কার্ড দিয়েছে, তো সেই কার্ডগুলোকে নিয়ে ওখানে খেলা করছে। তো এটাতেই মত্ত আছে, আমি ডাকছি এ করছে, আমার দিকে দেখছেই না। তো যাই হোক এই সমস্ত করার পরে ও কিন্তু আজকে 2:45-র সময় ঘুমিয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাসন টাসন মেজেছি, তারপরে গিয়ে 2:45-র সময় ঘুমিয়েছে। আর উঠেছে কটা জানো তো, উঠেছে সেই হচ্ছে তোমার মানে সন্ধেবেলা 5:30 5:45-র দিকে উঠেছে। তো মানে আজকে নিজেও ঘুমিয়েছে আর আমাদেরও দুপুরবেলা ভালোভাবে একটু ঘুমোতে দিয়েছে। তো এই তো মানে রবিবারটা এরকমটাই হয়, একটু বেলা হয়ে যায়, তবে ওই যে রবিবারটা কিন্তু ও কিন্তু ভালোভাবে ঘুমোয় দুপুরবেলাটায়, আর ওর বাবাকেও ঘুমোতে দেয় আর আমাকেও ঘুমোতে দেয়। তারপরে দেখো আমরা এখানে খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া করার পরে আমিও তো বেলাতে ঘুম থেকে উঠেছি 5:30-র দিকে। তো এই যে 5:30-র সময় উঠে দেখো আমি চা করে এনেছি আমার আর রুদ্রর জন্য, আর ওর বাবা আর মায়ের চা খাওয়া আগেই হয়ে গিয়েছে, তাই জন্য।
আমি এখন চা করে এনেছি আর আমি চা খাচ্ছি। তো মিষ্টি কাপগুলোকে ধরে টানবে বলে এরকমটা করছে। ও কিন্তু খাচ্ছে হচ্ছে সুজি, ওকে একটু সুজি বানিয়ে দিয়েছিলাম, ওর ঠাকমা খাইয়ে দিচ্ছে, আর ও খেতে খেতে ওপরে উঠবে বলে ছটপট করছে। এই যে ওর বাবাকে দেখতে পেয়েছে, বাবা উঠে পড়েছে ঘুম থেকে, সেই জন্য। মিষ্টি আর মিষ্টির বাবা এখন কি করছে? মিষ্টিকে খাইয়ে দিচ্ছে মিষ্টির বাবা। আমি এদিকে ভিডিওর কাজ করছি আর ওরা দুজনে এই ঘরে এসে খাওয়া দাওয়া করছে। মিষ্টি, তুমি ডিনার করছো?
এই দেখ, ওইদিকে ওইদিকে।
মিষ্টি, বাবা মুখটার কি অবস্থা গো! মিষ্টিকে তোর বাবা খাইয়ে দিয়েছে আর আমি দেখো এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ সন্ধ্যের দিকটায় ঘুমোয়নি, যেহেতু 5:30টার দিকে উঠেছে। আর মিষ্টির বাবা দেখো এখানে শুয়ে আছে, বলছি খেতে আসো, তো খেতে আসার নাম নেই, এই যে ফোনে মানে ফোন দেখেই যাচ্ছে আর কি। বলছি মেয়েটা ঘুমিয়ে পড়েছে, তাড়াতাড়ি খেতে আসা, শোয়ার স্টাইল দেখো। তো যাই হোক, ও এরকম করছে করুক, আমার খিদে পেয়ে গেছে। আমি এখানে এখন খাবার নিয়ে বসে গেছি, শসা নিয়েছি, রুটি নিয়েছি, আর সকালের তরকারি আছে, তো সেই তরকারিটা গরম করে নিয়ে চলে এসেছি। তো চলো আমি এখন খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে যেও। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। সবাইকে গুড নাইট, টাটা।